ইমোতে এমন একটা সেটিংস আছে, সেই সেটিংসটা যদি তুমি অন করে রাখো তাহলে তোমার অনুমতি ছাড়া যে কেউ কল দিতে পারবে না, অর্থাৎ তোমার পছন্দের ব্যক্তি ছাড়া অন্য যে কোনো ব্যক্তি কল দিতেই পারবে না। আমরা কিন্তু ইমোর ইনকামিং কলে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকি। যে কেউ যখন তখন ইমোতে অডিও কল, ভিডিও কল করতে থাকে, বিরক্ত করতে থাকে, জ্বালাতনও করতে থাকে। এটি কিন্তু আমাদের জন্য বিশাল বিরক্তিকর এবং বিব্রতকর একটি ব্যাপার। তাই বন্ধুরা, তোমাদের আমি দেখাতে চলেছি তোমার অনুমতি ছাড়া তোমাকে যেন কেউ কল না দিতে পারে, তার জন্য আমরা চলো ইমোতে প্রবেশ করি। তোমাদের কাছে বিশেষ একটি অনুরোধ, এমন দারুণ দুর্দান্ত ভিডিও দেখার জন্য এই ভিডিওটিতে একটি লাইক সহ কমেন্ট করবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। তো ইমোতে টাচ দিয়ে দিলাম, এবার ইমো ওপেন হয়ে গেল। উপরে বাম দিকে দেখো আমার প্রোফাইলের আইকন, সেখানে টাচ দিয়ে দিলাম। যখনই টাচ দিয়ে দিলাম পরের পাতাটি এমনিভাবে চলে আসলো। নিচে দেখো লেখা আছে security and privacy. Security and প্রাইভেসিতে আমি টাচ দিয়ে দিলাম। যখনই টাচ দিয়ে দিলাম, এখানে তোমরা খুঁজে বের করো who can call me. তুমি যদি এখানে who can call me না পাও তাহলে কিন্তু কল, দেখো কলের একটা অপশন আছে। তো দেখো আমার who can call me অপশনটা এখানে নাই, কিন্তু কল আছে। এই কলে আমি টাচ করে দিব। যখনই আমি এই কল অপশনটাতে টাচ করে দিলাম তখন কিন্তু দেখো এই পার চলে এসেছে who can call me. একদম প্রথমে দেখো লেখা আছে who can call me. তোমাকে এই অপশনটা যেখানেই থাকুক এখানে খুঁজে বের করে তারপর টাচ দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমার যখন এই পাতাটি চলে আসলো, এটাই হচ্ছে আসল পাতা। এখানে তোমরা লক্ষ্য করো প্রথমে লেখা আছে এভরি ওয়ান। এখানে যদি তুমি টাচ দাও, অর্থাৎ এখানে যদি তুমি সিলেক্ট করে দাও, তাহলে কিন্তু তোমার কন্ট্যাক্ট নাম্বার ছাড়াও যে কেউ তোমাকে কল দিতে পারবে। তুমি যদি এই অনুমতিটা দিয়ে দাও তাহলে যেখান থেকে হোক যে কেউ তোমাকে কল দিতে পারবে। আর তুমি যদি তার নিচেরটা মাই কন্ট্যাক্টে টাচ করে দাও, দেখো আমি মাই কন্ট্যাক্টে এবার টাচ করে দিলাম, এবার আমাকে আমার কন্ট্যাক্ট নাম্বারে যারা যারা আছে তারা কিন্তু আমাকে কল দিতে পারবে। অর্থাৎ আমার কন্ট্যাক্ট নাম্বারে যারা যারা আছে তারাই শুধু কল দিতে পারবে, বাইরের কেউ কল দিতে পারবে না। তুমি যদি এটাও না চাও তাহলে কাস্টমে টাচ দাও। কাস্টমে টাচ দিলে হবে কি, দেখো এই পাতাটি চলে আসবে, তোমার সমস্ত কন্ট্যাক্ট নাম্বারগুলো চলে আসবে। এখান থেকে তুমি বেছে বেছে তুমি যাকে চাও, যাকে যাকে তুমি অনুমতি দিতে চাও তাকে তাকে তুমি অনুমতি দিতে পারো, আর সেই কেবল তোমাকে ইমোতে কল দিতে পারবে। এই যে বাম দিকে প্রোফাইলের ছবি আছে, এই ছবির উপরে তোমরা টাচ দিয়ে দিবা। টাচ দিলে ডান দিকে টিক চিহ্ন চলে আসবে। যাকে যাকে তোমার পছন্দ, যাকে যাকে তুমি অনুমতি দিতে চাও তাকে তাকে তুমি টাচ দিলে দেখো এইভাবে টিক চিহ্ন চলে আসবে। এবার নিচে দেখো লেখা আছে ডান, এই ডানে ক্লিক দিলে কিন্তু এগুলো সিলেক্ট হয়ে যাবে। এইভাবে তুমি যাকে যাকে অনুমতি দিবা তারাই শুধু তোমাকে কল করতে পারবে। আর যদি তুমি নো বডিতে টাচ করে দাও, দেখো আমি নো বডিতে টাচ করে দিলাম, এবার কিন্তু আমার ইমোতে আর কেউই কল দিতে পারবে না। নিচের এই সেটিংস গুলো যেটাই তুমি করে রাখো না কেন, কেউ তোমাকে যখন তখন কল দিতে পারবে না, আবার বিরক্ত করতেও পারবে না। আর যদি তুমি সবাইকে অনুমতি দিয়ে দাও তাহলে এভরিওয়ানে টাচ করে দিতে পারো। ইমোর এই ফিচারটি আমাকে কিন্তু খুবই ভালো লেগেছে, তাই তোমাদের শেয়ার করলাম। ভিডিওটি এ পর্যন্তই, খুবই ছোট্ট ভিডিও ছিল। আর ভিডিওটি দেখার জন্য আমি Amirul tech BD র পক্ষ থেকে বিশেষ শুভেচ্ছা রইল। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।